এটা কেমন লাগছে এটা?
আমার সাথে এই প্রথম দেখা হলো রাজার। এই যে মামা মামি বাংলাদেশ থেকে এনেছে, দেখো ক্ষীরের নাড়ু বলে। Good morning everyone, welcome back to my channel, to our new blog. চলো দিনটা আজকে আমি এইভাবেই শুরু করি। শুরুটা করব আজকে এক কাপ চা হাতে। চা আর বিস্কিট নিয়ে নিয়েছি, খাবো একটু রোদ্দুরের সামনে বসে। শীতের দিনে একটু মানে বডিটা হেলিয়ে রোদ্রে বসতে বেশ ভালোই লাগে, কিন্তু পুরো রোদ্রে মুখ টুক পুড়ে যায়, কিন্তু সেই রকম আর করি না। জাস্ট একটু ঘরের সামনে দেখো আমাদের খুব রোদ চলে আসে, তাই এখানে বসে বসে এক কাপ চা তো আগে খেয়ে নিই। অন্ধকার হয়ে গেছে যেহেতু লাইটটাই চলছে না। চলো চাটা খেয়ে আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। চা খাওয়া কমপ্লিট আমার, চলে এসেছি এখন। জামা কাপড়ও মেশিনে যে কাঁচা হয়ে গেছে দেখো, এখন এইগুলোকে সব মেলতে দেওয়া হচ্ছে মেন কাজ। শীতের দিনে না একটু তাড়াতাড়ি মেলে দিলে, যতই এটা আধা শুকনো থাক, অনেকটাই আধা শুকনো, তাতে কি হয় তাড়াতাড়ি পুরোটা শুকিয়ে যায়। রোদ্দুরটার গ্যারান্টি তো কোনো দেওয়াই যায় না। এই আছে কোনোদিন 3টে বন্ধ হয়ে যাচ্ছে রোদ্দুর, কোনোদিন 2টোর সময় থাকছে না, 4টে অবধি তো এখন খুব কমই রোদ্দুর থাকে। ওই জন্য জামা কাপড়গুলো আগে মেলে দিয়ে আসি, তারপরে অন্যান্য
জামা কাপড় মেলে দিয়ে এসছি। এখন গুড্ডু যাবে অফিস, ও খেয়ে যাবে রুটি আর চা। ওর তো ভাত দুই চোখের বিষ, খেতেই চায় না, তাই এখন ওকে করে দেবো একটা রুটি। রাজা স্কুল চলে গেছে তো অনেকক্ষণই, অরূপও বেরিয়ে গেছে, চা বিস্কিট খেয়েই বেরিয়ে গেছে, আজকে আর কিছু খেতে পারেনি। এখন এই যে গুড্ডুকে রুটিটা করে দিই। হাঁসের ডিমের নোংরাটা শুধু দেখো গায়ের মধ্যে ভিজিয়ে রেখেছি, এটাকে ভালো করে একদম কষলে ডিমের গা সাদা করে সিদ্ধ বসাবো। নতুন আলুতে প্রচুর বালি থাকে, নতুন আলুটাও ভালো করে ধুয়ে সিদ্ধ দেব। আর এইখানে এনেছে দেখো রুই মাছের মাথা, হবে মুড়িঘণ্টর ডাল, হাঁসের ডিমের কারি আর মুড়িঘণ্টর ডাল হবে। চলো মাথাটাকেও ভালো করে ধুয়ে নুন হলুদ মাখাবো। রেডি হয়ে একদম বেরিয়ে গেছি। ঘরে তো আর একটু টাইম ছিল না, খুব ফটাফট কাজ কাম কমপ্লিট করলাম। আর এখন 1:45 বেজে গেছে। যাচ্ছি দিদি বাড়িতে, দিদি বৌদি আর আমি যাব বৌদির শপিং করতে। বৌদির এক রিলেটিভের দোকান আছে বড় বাজারে, সেখানে বৌদি শাড়ি কিনবে, বৌদি লন্ডনে যেসব ফ্রেন্ডসরা থাকে তাদের জন্য গিফট দেবে, বৌদি কিনবে। আর এখন এই যে আমাকে দিতে যাচ্ছে মিস্টার অরূপ, আর ও দিয়ে চলে আসবে পরে, গুড্ডু অফিস থেকে আসবে, রাজা যদি যেতে চায় ওদের নিয়ে সন্ধ্যাবেলায় যাবে। আমাদের ফিরতে আবার আজকে রাত হবে, আবার জমিয়ে আড্ডা মারবো, গল্প করবো, দিদি বাড়িতে খাওয়া দাওয়া করবো রাত্রিবেলায়। তারপর বৌদিকে নিয়ে এই যে বেরিয়ে পড়েছি, দিদি বৌদি যাচ্ছে শপিং এ। সবাই এত ব্যস্ত বাড়িতে, ঘরের মধ্যে ভিডিও করতে ভুলে যাচ্ছি,
তাড়াহুড়ো করে খেয়ে দে। হ্যাঁ আসলো, আমিও তাড়াহুড়ো করে গাড়ির মধ্যে ছিলাম। এই যে দিদি বাড়ি চলে আসলাম, বসলাম, এখন এই যে এদের নিয়ে বেরোচ্ছি। নেমে পড়েছি গাড়ি থেকে, দাঁড়িয়ে আছি, ওই দাদার জন্য ওয়েট করছি, দাদা আসলে আমরা যাবো। হচ্ছে ফোন?
চলে এসেছি শোরুমে, বৌদি আর দিদি তো বসেই পড়েছে দেখতে। আর এই দাদা এই যে কিভাবে দেখাচ্ছে, মানে এত বড় শোরুম আর এত কালেকশন না, সত্যি আমাদেরই মন ভরে গেছে। প্রতিটা শাড়ি খুবই সুন্দর, আর কোনো ডিজাইন বাকি নেই, প্রত্যেক রকমের শাড়ি ওখানে আছে। আর শাড়িগুলো সত্যিই চয়েসেবল। তাই বৌদি তো প্রচুর কিনেছে, বৌদির অনেক গিফটসের ব্যাপার আছে, সেই সঙ্গে দিদিও কয়েকটা নিল, আমিও কয়েকটা নিয়েছি। মেয়েদের আর কি, দেখে শাড়ি দেখলে মাথা ঠিক থাকে না, বেশ পছন্দ হয়েছে, বাজেটও বেশ রিজনেবল, কিন্তু খুবই সুন্দর। এত ভালো লাগলো শোরুমটায় যেয়ে। আবার ওরা কার্ডও দিয়ে দিয়েছে, বলেছে যখন খুশি আপনারা চলে আসবেন, কোনো ব্যাপার।
বড় বাজারে যে বাবা চলে এসেছি আমরা বড় বাজার থেকে। আর ভিডিও করা হয়নি এই কারণে সব ব্যস্ত ছিলাম শাড়ি টাড়ি কেনায়। চলে এসছে। আর এই যে আমরা এখন খাচ্ছি এগ রোল, বৌদি খাচ্ছে, আমরা না না দিদি খাচ্ছে।
তাই না? আর ও জানতো না যে মামা আমার মামা হয়। আজকে ফোন করতে দেখেছে, বলে আমার পাপা তোমার মামা হয়। বললো হ্যাঁ রে।
কি বলছে প্রসাদ? প্রসাদ আমাকে দেখছে আর হাসছে। পিসি মাঝে মাঝে কি কাণ্ড বান্ড করছে। আমার সাথে এই প্রথম দেখা হলো রাজার,
দেখা হলো। বড় হয়ে গেছে এখন।
আমার ভাগ্নের আদর।
আমার দাড়ি এখন ওর দাড়ি শক্ত হয়ে গেছে। এখন আমি ছোট হচ্ছে, ও বড় হচ্ছে।
ও বড় হচ্ছে না। এই যে ম্যাডাম আসলো এখন।
গুড্ডু এসেছে,
হ্যাঁ কিরে প্রসাদ, কেমন লাগছে রাজা দাদাকে? বড় হয়ে গেছে নাকি বাবা?
কেমন লাগছে?
বল।
অনেকদিন পরে দেখা হলো, খুব ভালো লাগছে।
ভাইয়ের সাথে না?
ইয়েস।
মিনিমাম এখানে 300 টাকা আরাম মতো খেতে পারবো না।
মামা এসছে আমার বাংলাদেশ থেকে। মামা ভিডিও করছি।
উপরে উপরে মামাকে নিয়ে
ওই যে এবার কে ফোন করেছে? কে?
আমি করিস।
হ্যাঁ দেখি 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 দেখি। হ্যাঁ এই যে আসবো আসবো করছে কিন্তু আসছে না।
রাহুল, রাহুল
ও তো বুঝতেই পারছে না। ও মনে হয় চাইছে ও মামাকে নাকি। এই যে আরে এ তো শেষের পথে নাকি চলছে। এই কোল্ড ড্রিঙ্কস কিন্তু খাটে ফেলিস না, অ্যাটলিস্ট শিকেলও হয়ে যাবে তাহলে। ও তোদের খাওয়া দাওয়া শেষ বাবা? এই যে নিয়ে বসেছে, কেএফসি পার্টি হচ্ছে এদের, তাই তো? নিচে রাখ, নিচে রাখ। পিঙ্কি দিদি দেবে কনে দেখিস কেনে তোদের।
এই যে কোল্ড ড্রিঙ্কস আর কেএফসি কি কি আছে, বার্গার আর কি হট উইংস।
বার্গার আছে, কেএফসি আছে, হট উইংস আছে।
এটা খোল খোল না, খোল না।
আচ্ছা হ্যাঁ,
নিয়ে চলে গেছে।
এই হচ্ছে মামি।
ভালো ব্লগ নিয়ে ব্যস্ত।
এই যে আমি তো রাহুলকে দেখালাম, দেব দেখছি।
ও ভিডিও করছে তো, কালকে চলে আসতো, ওর মন ছুটে গেছে।
হ্যাঁ রাহুল, এই হচ্ছে মাসি। আমার ভাই ফোন করেছে বাংলাদেশ থেকে, কিন্তু ও শুধু আসার অপেক্ষায় আছে। সত্যি আসছিস তাই না? খেলো এরা, এখন খাচ্ছে কোল্ড ড্রিঙ্কস।
এখানে খাচ্ছে মদ।
আমাকে আর আজকে তোলো না।
এই যে মামা মামি বাংলাদেশ থেকে এনেছে, দেখো ক্ষীরের নাড়ু বলে এগুলোকে, হাতে বানানো দুধের ক্ষীরের, একটা আমার একটা দিদির। এই যে
কি বললো?
বার্গার খেলো পিঙ্কি, গুড্ডু, এখন খাচ্ছে ওরা কোল্ড ড্রিঙ্কস। দেখা কোল্ড ড্রিঙ্কসটা।
আমি তো হোমলেস।
আর এই যে টাকের টাক উঠে গেছে সামনে, ওদের গার্ড করে বসে আছে টাক।
আর বিশ্বাস আমাকে বিশ্বাস।
এই যে হরিদা, দিদি, বৌদি, দাদা, আমরা সব গল্প করছি, সব এখন আমরা
দাদা হ্যালো।
তাকাচ্ছেই না ওইদিকে।
গল্প করছি।
এই যে, এই যে।
মামা এসছে আমাদের, মামা মামি এইমাত্র চলে গেল। মামা মামিকে তো দেখেছে বলো, সত্যি তো এসছে না।
তুমি দেখাওনি মামা মামিকে?
মর্নিং। কালকে রাত্রি 1:30টার সময় বাড়িতে এসেছি, আর দিদি বাড়িতে খাওয়া দাওয়া করলাম, আরও অনেক আনন্দ এনজয়, কিন্তু ভিডিও আর করে উঠতে পারিনি। হঠাৎ করে শরীরটা এত খারাপ হয়ে পড়লো, মানে প্রচুর ঠান্ডা লেগে গেছে। দেখো এখনও ঠান্ডা লাগা আছে। তাই ভিডিওটা আমি আজকে এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আজকের ভিডিও আবার আজ থেকে শুরু হবে, আজকেও খুব খুব এনজয় আছে। ভিডিওটা অবশ্যই তোমরা দেখবে, না হলে মিস করবে। অনেক জায়গা যাওয়ার আছে, চায়না টাউন যাব খেতে, সবাই আবার একসাথে পুরো ফ্যামিলি এনজয়। টাটা।